আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছেন, তাদের অ্যাকাউন্টে আগের যে ডলারগুলো ছিল, যে আপনি অ্যাড অন রিলস বা অন্য অন্য সেট আপ থেকে আপনি ইনকাম করছেন, ওই ডলারগুলো আপনার অ্যাকাউন্টে জমা আছে। এখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছেন, এখন আপনি কী করবেন? আমি বলবো ভাই, এখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা করবেন না। কেন করবেন না? আপনার যে আগের মাসে যে ডলারগুলো আপনার অ্যাকাউন্টে আছে, ওই ডলারগুলো কিন্তু ফেসবুক কিন্তু দিয়ে দিবে আপনাকে ওই মাসে। আর ওই মাসে দেওয়ার পরে কিন্তু তারপরে আপনি সেট আপটা করলে আপনার জন্য ভালো হবে, তেমন কোনো ক্ষতির বিষয় না। তো ছোট্ট একটা সমস্যা হবে। ছোট্ট একটা সমস্যা বলতে গেলে আপনি যদি এখন আগে ডলার রেখে যদি আপনি সেট আপটা করে ফেলেন, তখন যে আপনার ডলারগুলো যে মাসে দেওয়ার কথা ছিল, ফেসবুক কিন্তু ওই মাসে ওই ডলারগুলো আপনাকে দিবে না। কেন দিবে না? কারণ আপনি সেট আপ করেছেন ওই মাস থেকে কিন্তু হিসাব হবে। তো এখন অনেকে বলতে পারে যে ভাই, আমরা কি ওই আগের ডলারগুলো কি পাবো না? হ্যাঁ ভাই, অবশ্যই পাবেন। কেননা আমরা কিন্তু এই ভুলটা করে থাকি, অনেকে ডলার থাকা সত্ত্বেও যখন সেট আপটা পেয়ে যায় আবেগে খুশি আত্মহারা হয়ে কিন্তু আমরা সেট আপটা নিয়ে নেই। নিয়ে নেওয়ার পর কিন্তু আমরা জানতে পারি যে আমাদের আগের ডলারগুলো ফেসবুক পরের মাসে দিবে, অর্থাৎ ওই মাসের ডলারগুলো হোল্ডে লাগবে। যেমন আমার ভাই এই মাসে দেওয়ার কথা ছিল তিনশো চোদ্দো ডলার, ওইটা কিন্তু আমি পাইতে পাইতে তারপরের মাসে পাবো। এটা প্রসেসিংয়ে আছে, এখন প্রসেসিংয়ে থাকবে। কেন আমি ওই ডলারগুলো রেখেই কিন্তু আমার যখন সেট আপটা আসছে আমি সেট আপটা কিন্তু নিয়ে নিয়েছি ভাই। তারপর আমি জানতে পারি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে, যে সবসময় ইনফরমেশন দিয়ে থাকে, আমি ওনার কাছ থেকে সবসময় কিন্তু ইনফরমেশন নিয়ে কাজ করি। তো আপনারা যদি অবশ্যই কেউ ইনফরমেশনের প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমার এই কমেন্টে আপনারা নক দিবেন, অবশ্যই আমি আমার বড় ভাইয়ের কাছ থেকে জেনে আপনাদেরকে আমি সম্পূর্ণ আবার ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তখন আমার বড় ভাই আমাকে বলছে যে সেট আপ যেহেতু করে ফেলছো টেনশনের কিছু নাই, ওইটা যদি হোল্ডেও রেখে দিই তোকে এটা পরবর্তী মাসে দিয়ে দিবে, তাদের টেনশনের কিছু নাই। তা আপনাদেরকে বলবো ভাই, যাদের ডলার আগে ছিল তারপরে সেট আপ আসছে, আপনারা সেট আপটা নিয়ে নিছেন, তো টেনশন করবেন না, বইয়ের কোনো কারণ নাই। যত ডলারই থাকে তাকে আপনাকে পরের মাসে ফেসবুক দিয়ে দেবে, কারণ ফেসবুক এক টাকা এখান থেকে তারা লুকোচুরি করবে না। আর যাদের মনে করেন যে আসছে ডলার আছে এখনও সেট আপটা করেন নাই, সেট আপ আসছে করেন নাই, আমি বলবো ভাই আপনারা একটুখানি অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, আপনাদের যে অ্যাকাউন্টের যে ডলারটা প্রসেসিং আছে ওইটা যখন প্রসেসিং পেড করে দিবে তারপর আপনারা সেট আপটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না, কারণ আপনাদের ডলার কিন্তু আপনারা পাওয়া যাইতেছেন। আর এখন বলতে পারেন যে যে যারা করে নিচ্ছে তারা কি পাবে না? হ্যাঁ ভাই, অবশ্যই তারা পাবে, কিন্তু এখনও শিওর কনফার্ম না, পাবে কিন্তু দেরি হবে, পরের মাসে পাবে, ওই মাসে পাবে না। যেমন আমারটা কিন্তু এই মাসে দেওয়ার কথা ছিল, তো এই মাসের লাস্টে আমি আর পাবো না, আমি পরের মাসের লাস্টে পাবো। কেন আমি কিন্তু সেট আপ করে নিয়েছি, অলরেডি আমি সেট আপ নিয়ে নিয়েছি। এখন সেট আপটা কিন্তু মোটামুটি সামথিং আমাকে ইনকাম দিতেছে ফেসবুক। তো সেজন্যই বলবো বন্ধুরা, আপনারা যারা ডলার থাকা শর্ত যে অ্যাড অন রিলস বা স্টার থেকে সামনে সামনে মাসে আপনারা ইনকাম করছেন, গত মাসে আপনারা ইনকাম করছেন, ওইটা আপনারা সামনে মাসে পাইবেন। এখনও সেট আপটা পাইছেন করেন নাই, আপনারা আর করেন না। সেট আপটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি এবং উপকারের বিষয়। তো আপনারা যদি ভিডিওটা দেখে কোনো কিছু শিখে থাকেন আর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে অন্য একটি বাইকে দেখার সুযোগ করে দেন, যাতে।